নিরামিষ বিয়েবাড়ির নাম শুনলেই কেমন যেন আমরা নাক সিটকাতে থাকি, তাই না? নিরামিষ বিয়েবাড়ি আবার হয় নাকি, কি বলো বন্ধুরা? তো চলো তোমাদেরকে আজকে একটা নিরামিষ বিয়েবাড়ি থেকে ঘুরে আনি। তো দেখো এদিকে মেয়ে রেডি হয়ে গেছে, তো আমিও রেডি হয়ে গেছি। তো আজকে আমার একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, আমি শিখা। তো এই ব্লগটা ছিল আমার এক মাস আগের ভিডিও, এখন পোস্ট করছি কিন্তু। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আর স্কিপ করো না বন্ধুরা। তো দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি, তার আগে দেখালাম আমার ছোটো যাকে, সেও রেডি হয়ে গেছে। তো এই বিয়েবাড়িটা ছিল তখন আমার ছেলের পরীক্ষা ছিল, তো একটু আর বিয়েবাড়িটা আমাদের বাড়ির সামনেই, তেমন সাজগুজ করিনি, তো মোটামুটি একটু সাজগুজ করে নিয়েছি। তো চলে চলে এসেছি একদম গেটের সামনে, আর চলো ভেতরে যাওয়া যাক। আর বিয়েবাড়িতে এসেছি মানে একটু ঢং করবো না তা কি হয়, একটু ঢং করে নিলাম, ঢং করে দেখাতে হবে তো সবাইকে, এই জন্য মেয়ে আর আমি একটু স্টাইল মারে হাঁটছি এখন, হেঁটে একটু রিলস করবো।
মা মেয়ে মিলে একটু ঢং করতে শুরু করে দিলাম, মানে একটু রিলস করে হাঁটা। আর আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আমার পুত্র। তো এরকম করছি দেখে অনেকেই আবার আর চোখে দেখছে, বলে এরা আবার কী করছে, মানে এখানে ভিডিও করা মানে খুব একটা খুব যেন অপরাধ কাজ করে ফেলেছে, সবাই যেন খুব একটা খারাপ কাজ, এদিকে বোঝানো সম্ভব না আমার দ্বারা। তো চলো এখন যাই।
যাই হোক, আমাদের রিলস বানানো টুকটাক একটু হয়ে গেছে। তো আমরা এখন বিয়েবাড়ির দিকে যাচ্ছি। তো অনেকটা মানে লম্বা করে গেটের সামনেটা সাজিয়েছে। তো আমার বিয়েটা হচ্ছে আমার পাশের বাড়ি, একদম পাশের বাড়ি একটা যা হয় আর কি, তার ছেলের বিয়ে। যাই হোক, আমার বাড়ি থেকে সামনে, কিন্তু আমরা রাস্তা দিয়ে ঘুরে এসেছি বলে ওই জন্য অনেকটা দূর মনে হচ্ছে। তোমাদেরকে শেষে একদম দেখাবো যে আমার পাশেই বাড়ি। তো চলো এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ির গেট দিয়ে অনেকক্ষণ ধরে হাঁটছি হাঁটছি। তো এবার ফাইনালি একদম চলে এলাম বিয়েবাড়ির সামনে। আর চলো তোমাদেরকে একদম নতুন বউকে দেখিয়ে দিই। এই যে নতুন বউ, আর নতুন বউ কিন্তু একদম কৃষ্ণ ভক্ত, দেখেই বুঝতে পারছো যেহেতু একটা ভক্ত, ভক্তদের ভিড়, সবাই ভক্ত, সবাই যেহেতু ভগবানের নামে সবাই বেশ তিলক সেবা করেছে।
তো আমাকে একটু এখানে বেমানান লাগছে। তো যাই হোক, চলো ভগবানের দর্শন করে দিয়ে তোমাদের গৌর নিতাই। আর পাশে হচ্ছে বাংলা ব্যান্ডের গান। বাংলা ব্যান্ডের গান কিন্তু সব ভগবানের উদ্দেশ্যেই গান হচ্ছে, ভগবানের গান, অন্য গান চলছে না।
তো তারপরে চলে এলাম খাওয়া দাওয়া করতে। বিয়েবাড়ি মানে খাওয়া দাওয়া হবে না এটা কি হয়? অনেকে আবার বলে আমি বিয়েবাড়িতে খেতে যাই না, সাজতে খেতে যাই।
তো অনেকের কথা কেন বলছি, এই কথাটা তো আমিই বলি যে সাজ দেখাতে যাই খাই না, কিন্তু আসলে তা নয় বন্ধুরা, খেতেও যাই। তো চলো এখানে দেখি ফুচকা স্টলে, ওরে বাবারে কি ভিড়, এত ভিড় কী করে যাবো আমি খুঁজে পাচ্ছি না। সাথে পাশে ছিল হচ্ছে ভেজ পকোড়া, আর দিকে ছিল পাস্তা। তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু এখন ফুচকার যে লাইন দেবো, এত ভিড় কোথায় লাইন দেবো, তাই মেয়েকে কোনো রকমই ভেতরে ঢুকিয়ে দিয়েছি। তো আমি আবার ভাবছিলাম ঠেলে ঠুলে ঢুকে যাবো, তা ভাবলাম আবার ক্যামেরাটা কী করে করবো, তারপরে ওই জন্য একটু। তো বন্ধুরা ফুচকার লাইনে আমি একদমই ঢুকতে পারলাম না, এত ঠেলাঠেলি আর ভিড়।
পরে যাব।
তো ভাবলাম আমি একটু পকোড়ার পাস্তা খেয়ে নেবো। মা গিয়ে দেখি কপালটা আজকে ভীষণই খারাপ, ওখানে পকোড়াটাও শেষ হয়ে গেছে, আবার নাকি আনতে গেছে। তো কী আর করবো, দাঁড়িয়ে রইলাম। আর আমি শুকনো মুখে দাঁড়িয়ে আছি দেখি মেয়ে তো আমাকে দু চারটা মুখে এমনি ফুচকা দিয়ে দিল।
অবশেষে অনেক ঠেলাঠেলি সামলে আমি একদম ফুচকা খেতে চলে এসেছি। দাঁড়াও, অনেক অনেক ভিড় ঠেলে গুঁতোগুতি করে এখন ফুচকার কাছে এসেছি, মানে অনেকগুলো ফুচকা খেয়ে তবে ছাড়বো। সত্যি ফুচকাটা এত ভালো হয়েছিল, মনে হচ্ছিলো যেন ফুচকাটা খেয়েই পেট ভরে আর অন্য কিছু খাবো না, কিন্তু না বস, সব কিছু তো খেতে হবে। তারপর চলে এলাম ভেজ পকোড়া নিতে। আর এখানে যেন পকোড়া নিতে গেলেই কিন্তু পাস্তা নিতে হবে, তাই পাস্তাটা নিয়ে নিয়েছি। তো পাস্তাটা কিন্তু খাবো না, ভালো হয়েছিল। পাস্তা খেলে আবার মেন কোর্সে খাবো কী করে। তারপর এখানে এসে বসলাম, এসে দেখি মাতাজিরা নাচানাচি করছে। তো আমারও ইচ্ছে করছিলো একটু বেশ নাচি, তারপর আবার ভাবলাম সবাই আমার দিকে দেখবে, থাক নাচবো না, আমি বাড়িতে গিয়ে
মানে তোমাদেরকে যেমন একটু নাচ দেখাই, যেমন মাতাল ডান্স যাকে বলে, আমি তো আর ভালো নাচতে পারি না। তো এই মাতাজিদের কাছে আমি নাচলে আবার সবাই হয়তো মানে আমার নাচ দেখে সবাই হয়তো পালিয়ে যাবে ভয়ে।
তো এদিকে এরা নাচতে থাকুক, চলো আমি এখন ওইদিকে মেন কোর্সের খাবার দাবার দিকে যাই। ওদিকে গিয়ে আবার লাইন দিতে হবে, প্রচণ্ড ভিড়, সব জায়গায় যেখানে যাচ্ছি সেখানে লাইন। তো বিয়েটা হচ্ছে ইন্দুলেখার অয়নের। তো চলো মেন কোর্সে কী কী আছে তোমাদেরকে বলে দিই। এটা হচ্ছে হিং কচুরি, আর ভালো করে তোমাদেরকে দেখানো হলো নি, আর সাথে চানা মশলা ছিল। চলো মিহিং কচুরি আর চানা মশলা একটু খেয়ে দেখি, তো মনে হচ্ছে ভীষণ ভালো হবে, আর টেস্টি হয়েছিল। আর অনেক এ বাবা যা, তোমাদেরকে তো বলতে বলতে ভুলে গেছি হাফ জিনিস কী কী খেয়েছিলাম, এখন মনে মনে নেই, সব ভুলে গেছি, তোমাদেরকে দেখে দেখে বলতে হবে কী খেয়েছি। তারপরে দিয়ে এলো পোলাও, আগে খেয়ে নিই তারপরে বলছি। তো হিং কচুরি আর চানা মশলা খেলাম, ওয়া দারুণ টেস্টি। তারপরে দিয়ে গেল পোলাও, আর ওটা দিয়ে গেছিলো মনে হয় একটা হবে, না খেয়ে দেখি তারপর তোমাদের বলছি কেমন, দারুণ ছিল।
এটা ছিল বেবিকর্ন চিলি
তারপরে দিয়ে গেল পনির টিক্কা। তো মোটামুটি পনির আমার আমার একটু অভক্তি লাগে, যাই হোক খেয়েছিলাম, ভালো লেগেছিলো। তারপরে অন্ন দিয়ে গেল, ভাত বলা যাবে না অন্ন। তো মুগ ডাল ছিল, আর এদিকে ছিল এঁচোড় কষা। তো এঁচোড় কষাটা ভীষণ ভালো লেগেছিলো। তো আলু পড়েনি, যাই হোক দুটো এঁচোড় পড়েছিলো, এঁচোড় দুটো খেয়ে নিয়েছি। মশলা আমি আবার খাই না, তো গরম ভাতে লেবু চিপে খেলাম, ভীষণ ভালো। আর এটা ছিল সয়া চাপ। তো শেষ পাতে চলে এসেছে একদম চাটনি, পাঁপড়, আর এদের যেহেতু পায়েস নয়, ওটা কী বলে পরমান্ন, পরমান্ন। তো সব কিছুটা একটু টেস্ট করে নিয়েছিলাম। আমার শেষ পাতে এই যে মিষ্টি, আমি একটু মিষ্টি ভক্ত, যাই হোক মিষ্টিটা তো খেতেই হবে, এক গালে পুড়ে নিয়েছি মিষ্টি। আর এই যে দেখছো ওইখান থেকে ওই যে গেটে ওটা বাড়ি, আর এইটা হচ্ছে আমাদের বাড়ি, বুঝতে পারছো কতটা সামনে। তো আমরা একটু ঘুরে ঘুরে গেছিলাম, একটু স্টাইল মেরে সেজেছি যখন একটু দেখাতে হবে না। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আইসক্রিমটা বাড়ি নিয়ে এসেছিলাম। এই দিয়ে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি, ভীষণ ঠান্ডা লাগছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু আইসক্রিম তো ছাড়া যাবে না, গলা ধরে যায় ধরে যাবে, খেতেই হবে। তো চলো আজকের মতো ব্লগ এখানেই, টাটা সবাইকে, সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।